আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের ঐতিহ্যবাহী শ্যামপুর স্টেশন বাজারের হাজী মার্কেটের আবাসিক ভবনের নিচতলার ভিত্তিপ্রস্তর উদ্বোধন ও দোয়া অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ভিত্তিপ্রস্তরের শুভ উদ্বোধন করেন মরহুম আলহাজ সৈদার হাজির পত্নী আলহাজ শিরিন পারভিন। দোয়া পরিচালনা করেন ভবনের স্বত্বাধিকারী ও পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ মোস্তফা জামাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওহিদুর রহমান, মাহবুবুর রহমান মঞ্জু, জাকির আল কবির জেড, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লোশান, সাংগঠনিক সম্পাদক শাহিন আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সিদ্দিকী সাদ্দাম, পাঁচ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান আসাদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। News desk, Z S television.